Welcome to SD Sir YouTube channel. বন্ধুরা, আরও একবার একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সামনে নিয়ে এসেছি। তো প্রত্যেকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, কেউ স্কিপ করবে না। তাতে কী হবে, কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট তোমরা মিস করে যেতে পারো। প্রথম কথা হচ্ছে Upper primary নিয়ে আজকে টোটাল ভিডিওটাই আমরা করবো Upper primary related. Upper primary যে রিক্রুটমেন্ট হতে চলেছে, যেটা কোর্টের আদেশ ছিল, কোর্টের যেটা অর্ডার ছিল, সেটা 31শে মার্চের মধ্যে Upper primary যে নেওয়ার কথা ছিল সেটা নিয়ে কিছু কথা বলবো। কয়েকটা আপডেট আমরা পেয়েছি, তো সেটাই বলবো। তো প্রত্যেকে শোনো মন দিয়ে। প্রথম কথা হচ্ছে, প্রথমে তোমরা প্রত্যেকেই জানতে চাইছো যে সিলেবাস কী আছে, সিলেবাস কী হবে, মানে টেটের সিলেবাসটা সেটা কী হবে। এখন টেটের সিলেবাসটা যেটা আমরা খবর নিয়েছিলাম এসএসসি সূত্র থেকে, যেটা খবর পেয়েছি আমরা, যে আমাদের একজন সাথী গেছিলেন ওখানে, তো উনি যেটা খবর পেয়েছেন যে এখনও টেটের সিলেবাস যেটা ছিল অলমোস্ট সেটাই থাকবে, কোনো চেঞ্জেস হবে না, এখনও পর্যন্ত চেঞ্জেস হয়নি, ঠিক আছে। তো টেটের সিলেবাস যেটা 150 নম্বরের যে সিলেবাসটা সেটা হচ্ছে সেম থাকবে, 30 নম্বর চাইল্ড পেডাগরি এবং সেন্ট্রালের যে এনসিটি যে রুলস, এনসিটির যে সিলেবাস আছে ওই সেম সিলেবাস অনুযায়ী প্রশ্ন কিন্তু করা হবে। মানে 30 নম্বর বাংলা আর তার গ্রামার, 30 নম্বর ইংরাজি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, 30 নম্বর চাইল্ড পেডাগরি সিডিপি, আর সায়েন্সের ক্ষেত্রে 60 নম্বরের যে সায়েন্সের টোটাল গ্রুপটা থাকে, আর আর্টসের ক্ষেত্রে সোশ্যাল সায়েন্সের আর্টসের যে টোটাল গ্রুপটা থাকে সায়েন্স 60 নম্বরে এটা থাকবে, যেটা নর্মালি ছিল, তোমরা প্রত্যেকে জানতে, ওই সেম সিলেবাস টেটের ক্ষেত্রে থাকছে। এবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে তোমরা প্রত্যেকে জানতে চাইছিলে, দেখো আমার আগের ভিডিওতে অনেকে কমেন্টটা করেছে, অনেকে আমাকে জিজ্ঞাসাও করছিলে, তো আমি নিজেও এটা জানতাম না। তো সেটা হচ্ছে 25 নম্বরে যে পরীক্ষাটা হবে সেটা নিয়ে দুটো দুটো ইনফরমেশান আমরা পেয়েছি, ঠিক আছে। এখন ক্লিয়ার ইনফরমেশান নেওয়া হলো, মোটামুটি একটা আভাস আমরা পেয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিশ্বাস না করাটা সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। যখন নোটিফিকেশান আসবে, যখন সিলেবাস দেবে, তখন তোমরা মিলিয়ে নেবে যে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, যে ইনফরমেশান আমরা পেয়েছি সেটা ঠিক না ভুল। তো সেটা হচ্ছে যে 25 নম্বরের যে সিলেবাসটা হবে, যেটা জানা গেছে সেটা মোটামুটির উপরে যে পাসের সিলেবাসটা সেটার উপর বেস করে হবে, ঠিক আছে। গ্র্যাজুয়েশন লেভেলে যেটা পাস সিলেবাস ছিল সেটা, এবং 11-12-এ, এবং 11-12-এরও কিছু কিছু জিনিস ওর মধ্যে থাকবে। এখন সেটা এসএসসিতে প্রিপেয়ার হয়ে গেছে, ওরা বললো, যেটা জানা গেছে ওটা প্রিপেয়ার হয়ে গেছে, ওটা খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে, নোটিফিকেশান আসার সঙ্গে সঙ্গে ওটাও দিয়ে দেওয়া হবে। তো এটা হচ্ছে মেইনলি পাসের সিলেবাসটা, 9 গ্র্যাজুয়েশনে যেটা পাসে যে সাবজেক্টে আমরা পরীক্ষা দেবে তোমরা, সেই সাবজেক্টের যে পাস লেভেলে যে 3 বছরের যে পাস লেভেলে যে পড়াশোনা যারা করেছে তাদের যে সিলেবাস ছিল ওটা থাকবে। আর 11-12-এর কিছুটা অংশ ওখানে জুড়ে দেওয়া হয়েছে, জুড়ে দিয়ে ওই টোটাল 25 নম্বরের যে সিলেবাসটা সেটা তৈরি করা হয়েছে, সেটা আমরা জানতে পারলাম। এখনও পর্যন্ত এটা এক্সাক্ট সিলেবাস আমরা হাতে পাইনি, পেলে তোমরা দিয়ে দেবো যদি আমি কোনো জায়গাতে জোগাড় করতে পারি, এটা কথা। আর একটা কথা হচ্ছে, অনেকে প্রশ্ন এটাও করছো যে টেট যে পরীক্ষাটা হবে সেটা এই 150 নম্বর টেট পরীক্ষা হবে, সেটা কত সময়ের হবে, মানে ক ঘন্টার হবে, সেটা হচ্ছে কত ঘন্টা, সেটা হচ্ছে যেটা আমরা জানতে পেরে গেছি 150 নম্বরের যে পরীক্ষাটা হবে সেটা যেটা আগে ছিল সেটাই সেম থাকছে এবারে Upper primary ক্ষেত্রে। সেটা হচ্ছে 150 নম্বরের যে পরীক্ষাটা হবে সেটা 2.5 ঘন্টার পরীক্ষা হবে, 2 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা হবে, এবং ওর 100 ওর নেগেটিভ মার্কিং, যেটা নেগেটিভ মার্কিং নিয়েও অনেকে হয়তো কনফিউশন থাকবে, সেটাও সেম থাকছে। আগে যেটা নেগেটিভ মার্কিং ছিল না, এবারও নেগেটিভ মার্কিং থাকবে না। মানে প্রশ্ন তুমি ভুল করলে কোনো নেগেটিভ মার্কিং হবে না, ঠিক আছে? যদি কোনো প্রশ্ন যদি ভুল কেউ টিক মারে তো নেগেটিভ মার্কিং কিছু হবে না। যেটা সেম রুল ছিল সেটা সেম রুল এবছরও থাকছে। যেটা এনসিটির গাইডলাইন মেনে যে পরীক্ষাটা হচ্ছে সেটা হবে এবছরে। আর তার সাথে যে 25 নম্বরে যে টেট পরীক্ষাটা হচ্ছে, এই 25 নম্বরে যে সাবজেক্টের যে পরীক্ষাটা হবে সেটা একই সাথে হওয়ার একটা কথা শুনেছি আমরা। এটা 100% শিওর দিয়ে জানা যায়নি যে পরীক্ষাটা একই দিন হবে আলাদা দিনে হবে। যতটুকু আমরা খবর পেয়েছি এখনও পর্যন্ত যা খবর সেটা একই দিন, একসাথে একই দিনে হওয়ার কথা। সেটা একটা আলাদা পরীক্ষার সময় দিয়ে দেবো, হয়তো প্রথমে টেট পরীক্ষাটা হলো, তার মধ্যে কিছুটা গ্যাপ দেবে, দিয়ে সেকেন্ড পরীক্ষাটা নিয়ে নেবে। এরকম একটা পরিকল্পনা ওরা করেছে। এখন একটা ফাইনালাইজ হয়নি, ফাইনাল হয়নি, সেই জন্য এটা ফাইনালি বলতে পারবো না যেটাই হবে। বাট এখন আপাতত এটাই নিউজ যে ওই 25 নম্বরের পরীক্ষাটা আর ওই 150 নম্বরের টেট পরীক্ষাটা Upper primary ক্ষেত্রে যেটা পরীক্ষাটা হবে সেটা অলমোস্ট একসাথেই হওয়ার এখনও পর্যন্ত সিদ্ধান্ত আছে। এবার পরে যদি চেঞ্জেস হয় কিছু সেটা পরে জানিয়ে দেওয়া হবে। আপাতত এটাই খবর যেটা আমরা জানতে পারলাম। তো এখন দেখা যাক নোটিফিকেশান কবে আসে। নোটিফিকেশান জানুয়ারির মধ্যে, জানুয়ারি লাস্ট উইকের মধ্যে আসার সম্ভাবনা প্রবল, যদি খুব হেরফের কিছু না হয়, গণ্ডগোল কিছু না হয়, তো জানুয়ারি শেষের দিক করে, এটা 2026-এ জানুয়ারি শেষের দিক করে পরীক্ষা নোটিফিকেশান আসার একটা সম্ভাবনা আছে। আর ভ্যাকেন্সি কত ঠিক আমরা জানা যায়নি। অনেকে কেউ 30-21 হাজার বলছে, যেটা মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা শুনেছিলাম, কিন্তু ভ্যাকেন্সি কত সেটা সম্পর্কে কোনো ইনফরমেশন আমরা পাইনি। দেখছি যদি আমরা জোগাড় করতে পারি দু একদিনের মধ্যে মোটামুটি একটা আভাস দেওয়ার চেষ্টা করবো যে কত ভ্যাকেন্সি থাকতে পারে। এটা এখনও ক্লিয়ার জানা যায়নি। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে ভ্যাকেন্সি কত, বাট ভ্যাকেন্সি কত এটা নিয়ে কোনো ক্লিয়ার ইনফরমেশন আমরা পাইনি, ওনারা বলেননি। ঠিক আছে, এটাই আপডেট। তো Upper primary related, তো Upper primary related অন্যান্য বিভিন্ন চাকরি রিলেটেড বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমাদের চ্যানেলে দেওয়া হবে। তো প্রত্যেকে ভিডিওটা যদি ভালো লাগে, যদি মনে হয় আমরা ইনফরমেটিভ কিছু বলছি, তাহলে অবশ্যই ভিডিওটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের বাকি বন্ধুরাও সমানভাবে উপকৃত হয়। প্রত্যেকে খুব খুব ভালো থাকবে। অনেক অনেক ধন্যবাদ।